ও মালিক, এই একশত গুনাহ ভর্তি দফতর, একশত গুনাহ ভর্তি খাতার মোকাবেলায় যদি আপনি ছোট্ট একটা কাগজের টুকরা রেখে দেন, ওই কাগজের টুকরাটা কি ওজন হবে? আপনি না জানি আমার সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করতেছে। বান্দা যখন এক্সাইটেড হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, বেকারার হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে গুনাহগার গোলামদেরকে মাফ করে দেওয়ার জন্য ওসিলা তালাশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ওসিলায় কোন গোলামকে মাফ করে দিবেন, এই জন্য ওসিলা তালাশ করতে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু কদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন ওয়া ফি রিওয়ায়াতিন আন আরবাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন কিয়ামতের ময়দানে বান্দা যখন আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে তার জীবনের হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে হবে। মুসলমান ভাইয়েরা রে আমার, আপনার জীবনের এক সেকেন্ড সময় আপনি কোন জায়গায় ব্যয় করেছেন? এখন সিসি ক্যামেরার যুগ, কোনো এক জায়গায় সিসি ক্যামেরা যদি লাগানো হয়, ওই জায়গায় সারাদিন যা কিছু ঘটে সব কিছুই কিন্তু রেকর্ড হয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন থেকে আমাকে আর আপনাকে সৃষ্টি করে পাঠালেন, মায়ের গর্ভে যেদিন থেকে আমার আর আপনার অস্তিত্ব শুরু হয়ে গেল, এরপরে যখন আমি আর আপনি দুনিয়ার জামিনে আসলাম, আমার আর আপনার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রেকর্ড যুক্ত করে দিয়েছেন। আল্লাহু আকবার। দুনিয়ার সিসি ক্যামেরার ফাইল দেখে যদি আসামি শনাক্ত করা যায়, দুনিয়ার সিসি ক্যামেরার ফাইল দেখে যদি চোর ধরা যায়, ডাকাত ধরা যায়, চোর ডাকাত শনাক্ত করা যায়, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে যেই রেকর্ডটা তিনি সংযুক্ত করে দিয়েছেন, যেই সিসি ক্যামেরা তিনি ফিট করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা, এই বান্দার আমল নামার ভিডিও ফুটেজটা একটু চালু করে দাও, আমি মালিক একটু দেখতে চাই, বিচার করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে এক বান্দাকে উপস্থিত করবেন, এক বান্দাকে হাজির করবেন, যার আমল নামার মধ্যে একশোটি আমল নামা, যেই একশোটি আমল নামার মধ্যে শুধু গুনাহ আর গুনাহ, কোন একটা আমল নামার মধ্যে কোনো নেক আমল নাই, কোনো নেক আমল নাই, শুধুমাত্র গুনাহ আর গুনাহ। ওই বান্দাকে যখন হাজির করা হবে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম, তোমার জীবনের সব আমল নামাগুলো কেবলমাত্র গুনাহে জর্জরিত।
ওই বান্দা বলবে, মালিক আমার জীবনে কোনো নেক আমল নাই, কোনো নেক আমল নাই, কোনো ভালো আমল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি কি স্বীকার করো যে তোমার কোনো নেক আমল নাই? বান্দা বলবে, মালিক আমি স্বীকার করি আমার কোনো নেক আমল নাই। এই কথা শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা আমার এই বান্দার আমল নামাগুলোকে ওজন করো, আমল নামাগুলোকে ওজন করা আরম্ভ করে দাও। মুসলমান ভাইরা রে আমার, বান্দার একশত আমল নামার মধ্যে একশত আমল নামাই হলো গুনাহে জর্জরিত। বান্দা ওই সময় বলবে, মালিক আমার জন্য তো বিনা হিসাবে জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? বিনা হিসাবে জাহান্নাম, আমার আমল নামাগুলোকে ওজন করার কোনো প্রয়োজন নাই। আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করতেছেন, মশকরা করতেছেন? আপনা আপনি আমার আমল নামা ওজন করলেও যে ফয়সালা হবে, ওজন না করলেও সেই ফয়সালা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কতক্ষণ কোনো কথা শুনবেন না, বান্দার কোনো কথা না শুনে ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা আমার এই বান্দার আমল নামাকে ওজন করা শুরু করো। আমল নামাগুলো একশত আমল নামার দফতর এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একশত আমল নামা যখন এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হবে, ওই বান্দা তখন আরো আশ্চর্য হবে। ওজন করার জন্য, ভালো আর মন্দ যাচাই করার জন্য দুইও পাল্লায় কিছু রাখার প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
বান্দা বলবে, মালিক আমার তো এক পাল্লায় একশত আমল নামার দফতর, যেই দফতরের মধ্যে কোনো নেক আমল নাই, কোনো নেক আমল নাই, শুধু গুনাহ আর গুনাহে ভর্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কোনো কথা শোনেন না, বান্দা বড় হতাশ হয়ে যাবেন। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা কাগজের টুকরা বের করবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা কাগজের টুকরা যখন বের করবেন, ওই কাগজের টুকরাটা খালি পাল্লার উপরে যখন দেওয়ার উপক্রম হয়ে যাবেন, ওই সময় বান্দা জোরে জোরে আওয়াজ করে বলবেন, মা হাদিহিল বিতাকা মা হাদিহিস সিজিল্লাত। ও মালিক, এই একশত গুনাহ ভর্তি দফতর, একশত গুনাহ ভর্তি খাতার মোকাবেলায় যদি আপনি ছোট্ট একটা কাগজের টুকরা রেখে দেন, ওই কাগজের টুকরাটা কি ওজন হবে? আপনি না জানি আমার সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করতেছে। বান্দা যখন এক্সাইটেড হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, বেকারার হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে গুনাহগার গোলামদেরকে মাফ করে দেওয়ার জন্য ওসিলা তালাশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ওসিলায় কোন গোলামকে মাফ করে দিবেন, এই জন্য ওসিলা তালাশ করতে থাকবেন। ওরে মুসলমান, আজকে যারা তাফসিরে মাহফিল বাদ দিয়ে যারা দোকানের মধ্যে বসে বসে সময় কাটাচ্ছ, দোকানের মধ্যে রং তামাশায় লিপ্ত হয়ে আছো, আমি তোমাদের পায়ে হাত রেখে বলি, আজকের এই রাত্রে আমাদের অনেকে মৃত্যু হয়ে যেতে পারে। কথা বলুন ঠিক কিনা? কার মৃত্যু কোন সময় চলে আসবে কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় যে কারো মৃত্যু হয়ে যেতে পারে। কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম আমার চেয়েও কম বয়স্ক একজন আলেম তাফসির মাহফিল শেষে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলেন, গাড়ি অ্যাক্সিডেন্টে দুনিয়া ছেড়ে চলে গেলেন। ওরে মুসলমান, মৃত্যুর কোনো বয়স নাই, কোনো সময় নাই, যে কোনো সময় কারো মৃত্যু চলে আসতে পারে। যারা আজকে দোকানে বসে বসে আড্ডা দিচ্ছ, জীবনের সময়টা অতিবাহিত করছো, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলেন, গোলাম তোমাকে আমি যে ষাট বছর সত্তর বছরের হায়াত দিয়েছিলাম, ওই হায়াত থেকে আমার জন্য তুমি কোনো হায়াত ব্যয় করো নাই, সময়টা ব্যয় করো নাই, কেবলমাত্র দুনিয়ার জন্য ব্যয় করেছো, কেবলমাত্র দুনিয়ার তামাশার জন্য ব্যয় করেছো, কেবলমাত্র দুনিয়া উপার্জনের জন্য ব্যয় করেছো। মুসলমান, আল্লাহ পাকের কাঠ গড়ায় দাঁড়ায়া কোন গোলাম সেদিন হিসাব দিয়ে সামনে বাড়তে পারবে না, ঠিক কিনা? একশত আমল নামা ভর্তি দফতর এক পাল্লার মধ্যে রাখা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা কাগজের টুকরা বের করলেন। বান্দা বড় আশ্চর্য হয়ে গেল। বান্দা চিৎকার মেরে মেরে বলবে, মালিক এই কাগজ দিয়ে আবার কি হবে? একশত কাগজ, একশত আমল নামার খাতা একদিকে, আর ছোট্ট একটা কাগজের টুকরা দিয়া কি হবে? এই আমল নামা মেপে আমার কি প্রয়োজন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, এই যে আমি একটা ছোট্ট কাগজের টুকরা এক পাল্লায় রাখলাম, আর তোমরা একশোটি বড় বড় খাতা রেখে দিয়েছো, এখন ওজন করা শুরু করে দাও। ওজনের পাল্লা যখন মাপা শুরু হয়ে যাবে, যখন সুইচটা চাপ দিয়ে দেওয়া হবে, ওই এক টুকরা কাগজের পাল্লাটাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা রে, আমার বান্দা বড় এক্সাইটেড, বান্দা বড় আশ্চর্য হয়ে যাবে, হতাশ হয়ে যাবে। বান্দার মাথায় খেলে না।
একশত দফতর এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়েছে, আর ছোট্ট একটা কাগজের টুকরা ভারী হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে তাকাবেন, বান্দা প্রশ্ন করবে, মালিক আমার তো যোগে বিয়োগে মেলে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম তোমার তো যোগে বিয়োগে মিলবে না, তোমার কাছে দুয়ে দুয়ে চার হয়, কিন্তু মালিকের কাছে দুয়ে দুয়ে নয় হয়ে যেতে পারে, ঠিক কিনা? মালিকের কাছে দুয়ে দুয়ে নয় হতে পারে। মালিক বলবেন, গোলাম তুমি তোমার জীবনে একবার ইখলাসের সাথে অন্তর থেকে আমার কালিমা উচ্চারণ করেছিলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা তোমার অন্তরের অন্তরস্থল থেকে বিশ্বাস করে একবার উচ্চারণ করেছিলে, আর সেই কালিমাটি আমি লিপিবদ্ধ করে সংরক্ষণ করেছিলাম আজকের এই দিনে তোমাকে মাফ করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এই মজলিসে বসে আমি আর আপনি যদি একবার জিকির করি, আমি আর আপনি যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, আমি আর আপনি যদি একবার আল্লাহু আকবার উচ্চারণ করি, এগুলো আমাদের নাজাতের জন্য জরিয়া হয়ে যেতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপনারা খুশি না বেজার?